Hello guys, welcome back to my channel Day with me Moumita. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের আমি অনেক দিন পরে ব্লগ দিচ্ছি, অনেক দিন পরে মানে প্রায় এক মাস পরেই ব্লগটা শুরু করেছি আর কি।
বিয়ে বাড়িতে কখন খাবে সেই চিন্তা করছে না, গরম লাগছে কি বলছে বুঝতে পারছি না। হ্যাঁ, তোমার কিরকম লাগছে দেখো তো। আমার কিন্তু সবুজ শাড়িটা এটা কিন্তু একটু অন্যরকম যেন লাগছে, সবুজটা যেন একটু অন্য অন্য লাগছে।
চোখগুলো সব নাগিনের মতন জ্বল জ্বল।
মহিমার মুখটাও কিউট কিউট লাগছে। এ আমার ব্যাগে সব ভর্তি করে দিয়েছো আর তোমরা আমার বয়ে বয়ে বেড়া।
অনেক দিন পরে ব্লগ করছি, তার অনেক রকমের কারণ আছে। আর বিয়েবাড়িতে মোটামুটি দেখে বোঝা যাচ্ছে যে এটা আমার বিয়ের ব্লগ। আর বিয়েবাড়িতে চলে এসেছি। আর মানে ঠান্ডাও বেশ মোটামুটি সেদিনকে একটু গরম গরম ছিল, তা তবু একটা স্টল নিয়েছিলাম। আর মেয়ের তো ঠান্ডা লাগবে, স্কুল আছে, ওই জন্য মেয়েকে আমি একটা হালকা ভিতরে হাতা ভোর জামা পরিয়ে দিয়েছিলাম। আর বিয়েবাড়িতে অলরেডি আমরা চলে এসেছি। আর আমার গলা শুনেও বুঝতে পারছেন আমার গলাটা এমনি ধরেছিল, অনেক দিনই আমার গলাটা প্রায় ধরেছিল। আমি ব্লগে যে কথা দেবো সেরকমই কথাও বেরোচ্ছিল না, সেই জন্য একটু দেরি হয়েছে। আর তাছাড়া মেয়ের স্কুলের মানে পরীক্ষাও চলছিল, যার জন্য আমি ব্লগটা দিতে পারিনি। সব কারণেই মোটামুটি ব্লগগুলো আমার দিতে দেরি হয়ে গেছে। তা যাই হোক, ফাইনালি ব্লগ দেওয়া শুরু করেছি, দেখা যাক কতদূর কী হয়।
বাবু নিচে নেমে আয়।
বাবু রে, বাবু তোর জল দাও না বাবা, একটু খাওয়ার জল একটু।
বলছে ইয়ে বলছে রাজাদের মতো সেজেছে।
হুম, তা তোমার দিদার সঙ্গে তো আমরা ইয়া করি,
ও রাজাদের মতো সেজেছে। বলে বাবা রাজা বাবু সেজেছে।
ভালো জল বাবা।
মেশিনে ইয়ে করে দেবে।
এটা কম আর বলো না, সে বিয়ে বাড়িতে
ঠান্ডা গরম সব খাচ্ছে একসাথে।
বিয়ে বাড়িতে দই পান্তায় যা আয়োজন করেছে। হ্যালো,
সাজ চলছে এখন আটটা বাজে, কখন সাজ কমপ্লিট হবে জানি না। তোর বাবা এর ভিতরে, এরাও চলে যাবে, ওই জন্য বসে পড়েছে।
আমরা একটু খুব তাড়াতাড়ি খেতে বসেছি, কারণ আমরা এসেছি বিয়েবাড়িটা মানে তালদি, তাই এখানে মানে তালদি থেকে একটুখানি ভিতর দিকে আসতে হবে গাড়িতে করে, সেই জন্য খেয়ে আবার এই রাত্রে বাড়িতে ফিরে যাব। সেই জন্যই আমরা প্রথম ব্যাচেই বসেছি। মোটামুটি কফি, তারপর পকোড়া, আইসক্রিম, এইসব ফুচকার স্টল দিয়েছিল, অল্প অল্প খেয়েছি, দই ফুচকাও দিয়েছিল, খেয়ে মানে খেতে বসে গিয়েছি। কারণ খাওয়া দাওয়ার পরে আবার আমরা তাড়াতাড়ি চলে যাব, আর রাত্রে গাড়ি পাবো কি না আবার এই দিক থেকে, ওই জন্য ট্রেন পাওয়ার একটা ব্যাপার আছে, সেই জন্য মোটামুটি আমরা প্রথম ব্যাচেই বসে পড়েছি। আর এটা হচ্ছে আমার দেওরের বিয়ে, মানে মাসতো শাশুড়ির ছেলে, তাই দেওরের বিয়েতে এসেছি। আর বাবা মানে আমার শ্বশুরমশাইও এসেছেন, কিন্তু উনি থাকবেন, রাত্রে আর যাবেন না। আমি বলেছিলাম আমাদের সাথে পিয়ালিতে চলে যেতে, কিন্তু বললো না আমার বাড়িতে কাজ আছে, এখান থেকেই আমি চলে যাব, আবার তোমাদের ওখানে যাব, আবার ঘুরে আসব। সেই জন্য বাবা বললো যে যাব না। আর আমরা ফাইনালি খেতে বসে গিয়েছি, খাওয়া প্রায় শেষ পথে, মানে মিষ্টি পড়ে গেছে, মানে একদম শেষ পর্ব চলছে। চলুন খাওয়া দাওয়ার পরে বেরিয়ে পড়বো, আর দেখতে থাকুন। অনেক কিছুই আইটেম হয়েছিল, তারপরে লাস্ট পাতে ছিল কোল্ড ড্রিঙ্কস, থামস আপ মনে হয় দিচ্ছিল। আর আমাদের মানে টেবিলে এসেই লাস্টে বোতলটা শেষ হয়ে গেল। মহিমা বলছে যা, আমাদের টেবিলে এসে বোতলটা শেষ হয়ে যেতে হলো। তারপরে এদিকে দাদা, মানে আমার আর একটা মামা শ্বশুরের ছেলে, ওই দাদাও উনিও গৌড় মানে থাকেন। তারপরে আমরা সবাই একসাথে আসবো বলে ট্রেনের টাইম টেবিলও দেখছিলাম। লাস্টে এত কিছু মানে খেয়েছি, আর তাছাড়া টিফিনটাও খেয়েছি, বেশি টাইম মাঝখানে গ্যাপ নেই, ভাত খাওয়া হয়ে গেছে। তারপরে আবার আমরা এই কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু পেটে আর খাওয়ার কোনো জায়গাই নেই।
আমি
আইসক্রিম কত বাড়ি পর্যন্ত কি তুই নিয়ে যাবি?
তুমি আগে আইসক্রিম খাও।
এখন আইসক্রিম আমার কাছে একটা আছে, এই যে।
হ্যাঁ, বাড়ি পর্যন্ত নিয়ে যাবে নাকি?
এত কিছু খাওয়ার পরে মহিমা আসার সময় আবার একটা আইসক্রিম হাতে করে নিয়ে তারপরে বেরিয়েছে। আইসক্রিমের স্টল দেওয়া ছিল। আর আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, মোটামুটি এবার বাড়ি পৌঁছে যেতে পারলেই হয়।
মানে এখন মহিমা শুধু বলছে শুয়ে পড়তে পারলে আর কি বেঁচে যায়। আর তারপরে মর্নিংয়ে হচ্ছে মহিমার স্কুল ছিল, আমি তো দুপুরে আজকের ঘুমাইনি, যাওয়ার চক্করে মানে আর কি তাড়াতাড়ি মানে ড্রেস পরার জন্য ঘুম আর হয়নি, সাজুগুজু করে চলে গিয়েছিলাম। এবারে সবাই রেস্ট নেওয়া হবে। Good night. এই ব্লগটা এই পর্যন্ত, পরবর্তীতে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সবাই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবেন। Tata, good night.